যদি দুইটা মেয়ের লালন পালন করে, আল্লাহর নবী বলছেন, তাহলে সে লোকটার আমি জান্নাতে এইভাবে থাকব। একটু দেখেন, আঙ্গুল দুটি জমা করে দিলেন। এই শোনো, কেউ যদি দুইটা মেয়েকে শিখিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, বিদ্যে শিখিয়ে দেয়, বিবাহ দিয়ে দেয়, সেই বাপার আমি জান্নাতে এভাবে থাকবো, একসাথে থাকবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আবার বললেন, কেউ যদি এতিমের লালন পালন করে, সে লোকটার আমি জান্নাতে এভাবে থাকবো। তখন আঙ্গুল দুটি দেখালেন, কিন্তু এভাবে ফাঁক রাখলেন, ফার রাখা বাইনা। আচ্ছা, কি বুঝলেন বলেন তো দেখি। মানে এতিমের লালন পালনের চেয়ে মেয়ের লালন পালন বেশি দামি। বুঝাতে পারলাম না কথা। দুইটা ছেলে কেন, দশটা ছেলে যদি মাস্টার ডিগ্রি পাস করান, লন্ডন থেকে পড়িয়ে নিয়ে আসেন, এক পয়সা লাভ হবে না। আব্দুর রাজ্জাক সাহেব পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য। এইবার আল্লাহ রসুল বলছেন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, তিনটে পড়ায়, বিবাহ দিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, তাহলে ওরা বাপের অন্তরাল হবে জাহান্নাম থেকে। এদিকে দেখেন, ওইদিকে আছে জাহান্নাম, আর এদিকে আছে বাপ, আর মধ্যে আছে তিনটা মেয়ে। বুঝাতে পারিনি। বাপের জন্য মেয়েরা কি হবে? অন্তরাল। কিসের অন্তরাল? জাহান্নামের। ওইদিকে জাহান্নাম, মধ্যে মেয়েরা, এদিকে বাপ আছে। মেয়েরা আল্লাহকে বলবে আমার বাপের জান্নাত ঘোষণা হবে, তারপরে কোনো কথা। হাদিস বোখারি মুসলিম। তার নাম মেয়ে। সম্মানিত দিনী ভাই বোন, মেয়েরা যদি চারটা কাজ করে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও। চার, জেনায় লিপ্ত না হওয়া, জান্নাতের সব দরজা খোলা। আরে জান্নাতে যাওয়া তো দূরের কথা, সবটাই খুলে দেওয়া হয়েছে, যেখান দিয়ে যাবে যাও। চারটা কাজ করে কোনো পুরুষ জান্নাতে যাবে এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। চারটা কাজ করে কোনো পুরুষ জান্নাতে যাবে এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তিনি বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতাই দুনিয়া আল মারাতু সালেহা। গোটা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ মহিলা। গোটা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ মহিলা, দামি সম্পদ পুরুষ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার। এক, আলমারাতু সালেহা, ভালো স্ত্রী।
দুই, আল জারুস সলে, ভালো প্রতিবেশী। তিন, একটা ভালো গাড়ি। চার, একটা প্রশস্ত ঘর, ভালো স্ত্রী যার সব কিছু তার। আল্লাহ রসুল বলেন, এই শোনো, দামি সম্পদ যার জাকাত লাগে না, দামি সম্পদ যার জাকাত লাগে না, দামি সম্পদ যার জাকাত লাগে না। এক নম্বর দামি সম্পদ লেসানুন জাকের, ওই জিহ্বা যে জিহ্বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারে। দুই, কালবুন শাকের, ওই অন্তর যে অল্পতেই খুশি। বেগুন বাজারে নিয়ে যেতে দেরি হয়েছে, সকালে ছিল বিশ টাকা কেজি, বিকালে বারোটার পরে হয়ে গেছে দশ টাকা কেজি। তো বাপে খালি বলছে তো দাঁত ভাই তুই সকালে আনলি কেন, সকালে নিয়ে কত লস হয়ে গেল, বিশ টাকা করে বিক্রি করতে পারতাম, তোর কারণে তো হলো না, তোকে বললাম সকালে আয়, মন খারাপ, একবারও বলে না যে আলহামদুলিল্লাহ। বুঝতে পারেন না? কালবুন শাকের, অল্পতেই খুশি। আচ্ছা, আমি তো চৌত্রিশ বছরে কোনোদিন মানুষের কাছে পথ খরচ চাইনি, পাথর চাইনি, তা আমি তো আছি। কেউ এই মাটির উপরে দেশে বিদেশে কেউ বলতে পারবে না আমাকে যে আপনি একদিন আমাদের কাছে পথ খরচ চেয়েছিলেন। বগুড়াই এমন একটা জায়গা যেখানে টাকা ছাড়াই চলে গেছে, খোঁজ নেয়নি, মাঠ ছেড়ে পালিয়ে গেছে। রংপুরও তার মধ্যে, মানিকগঞ্জ তার মধ্যে আছে। জাতি আমার সাথে কি বিচার করবে সেটা আমি কোনোদিন প্রয়োজন মনে করিনি। আর কে আমার বদনাম করে ভরে ফেলে দিল আমি ফেসবুক কোনোদিন দেখে দেখতেই জানি না। আপনি আমার সাথে কথা বললে আমি শুধু অন করতে পারি, মোবাইলটা অন করতে পারি, আপনি রিং হলে আমি অন করে দিয়ে বলতে পারি কথা, আপনার নাম্বারটা আমি সেভ করতে পারি না। আপনি আমাকে ইয়ে দিয়ে মেসেজ দিয়ে কি করবেন, আমি কোনোদিন মেসেজ পড়ি না, আমি তো বেরই করতে পারি না, ও পাতাই পড়ি না, আমি আমি সরকারি কোনো পাতা পড়ি না, আমি কোনো মাঝহাবের পাতা পড়ি না, আমি কোনোদিন মাঝহাবের বদনাম করি না, আমি কারো কোনোদিন বদনাম করি না, ওই পাতায় আমি পড়ি না। আমি দাঁড়ালে আমি বসলে কোরআন এবং হাদিসের কথা বলতে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, তিন নম্বর দামি সম্পদ ওই স্ত্রী যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে, ওই স্ত্রী দামি সম্পদ যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে। শোনেন, আপনি হাই স্কুলের মাস্টার, মাস গেলে বিশ হাজার টাকা বেতন পান, সকালে কোনো টাকা নিয়ে যাননি, এত বড় মাছ কিনলেন মানে ও হলো হেডমাস্টার, ছেলেরা ফর্ম ফিল আপের টাকা দিয়েছে, তখন ওখান থেকে টাকা নিয়ে কি করছে, মাছ কিনে নিয়ে চলে এসেছে। এ দেখেন আপনার চোখের সামনে আমি মাটিতে মাছ পুঁতে দিলাম, আমি এই মাছ রান্না করব না। এর নাম হলো স্বামীকে দিনের উপরে সহযোগিতা করা। দুঃখিত, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি আমার জানের জান। এসার নামাজের পরে আপনি চলে আসবেন, আর কোনো দিন দশটায় আসবেন না। খানা পানি সব সাজিয়ে নিয়ে আমি বসে আছি, আপনার হাত পা টিপে দিব, খাবার রেডি করে দিব, আমার আপনার সেবার জন্য আমি বসে আছি। আমি শুনছি আপনি নাকি দোকানে বসে ল্যাংটা মেয়ের ছবি দেখেন। ছি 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 ছি, নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। শুক্রিয়া। সম্মানিত দিনী বোন, আমি আপনাদের মান মর্যাদা নিয়ে কথা বলছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, ইহুদি মুসলমানদের মহিলাদের দাম দেয়নি, খ্রিস্টান দেয়নি, হিন্দুরা দেয়নি, জাহেলিদের যুগে দেয়নি। আল্লাহ এবং আল্লাহ রাসূল মহিলাদের অনেক মান মর্যাদা দিয়েছেন। এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা আছে অন্য দিনের। বিশেষভাবে দিনাজপুর সম্মেলনের বক্তব্য দেখেন, বিস্তারিত আলোচনা দেওয়া আছে। আজকে যেটুকু বললাম সেটুকু আমার দিনী ভাই বোনকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা অনলাইনের সাথে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা পরবর্তীতে অবগত হবেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি। সন্য সন্য সত্য সত্য সত্যই মহিলারা খুব দামি সম্পদ, তাদেরকে মূল্যায়ন করতে হবে আমাদেরকেই। তারা ভুল পথে চলে যাচ্ছে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজতে রাখো। আল্লাহ রসুল বলেছেন, ওই মহিলা অভিশাপ যে পুরুষ হতে চায়, ওর উপরে অভিশাপ যে নারী হতে চায়, ওর উপরে অভিশাপ যে পুরুষ হতে চায়, ওর উপরে অভিশাপ যে নারী হতে চায়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খার। যাওয়ার পূর্বে দুটা কথাই চালাই থামো।